নমস্কার, আমি চারতলা ছাদের উপর একটা ফলের বাগান কাকদ্বীপ থানার একটু পাশেই এক জায়গায় এসছি। এখানে দেখুন কত সুন্দর ফলের গাছ ছাদের উপর। যিনি বাগানটি করেছেন ওনার নাম হলো পলাশ মণ্ডল। তো পলাশবাবু উনি ছাদের উপর কত সুন্দর গাছ চাষ করেছেন, দেখুন কীরকম। এখানে বট গাছ, অশ্বত্থ, তেঁতুল, নিম, বনসাই গাছ করেছেন এবং উনি বসার জন্য ছাদের মধ্যে একটা ঝুলন চেয়ারও বানিয়েছেন। দেখুন ড্রাগন গাছ, ড্রাগন ওনার হয়ে গেছে বললেন। এবারে দেখুন সিঁড়ি মানে তার চিলে ঘরের উপরে কীরকম ছোটো ছোটো প্লাস্টিকের কার্টুন টব এবং রঙের কৌটো নিয়ে উনি কত সুন্দর ছাদের মধ্যে ফলের গাছ চাষ করছেন। দেখুন ছাদের মধ্যে কীরকম রঙ্গন ফুলের গাছ, একটা নোড় গাছ। এই সময় নোড় হয় না, ওটা চৈত্র মাসের দিকে হয়। দেখুন সবেদা গাছ, কত সবেদা হয়েছে গাছের মধ্যে। এবার দেখুন আম গাছ, এখন গাছে আম নেই, উনি বললেন যে কয়েকটা আম হয়েছিল গাছের মধ্যে। তার পাশাপাশি দেখুন ফুলেরও গাছ কিছু, মাধবীলতা, অপরাজিতা, আবার দেখুন বেল ফুলের গাছ আছে ড্রাগন গাছের পাশেই বেল ফুলের গাছ। আর অপরাজিতা এখানে দেখছেন আপনি মাধবীলতা ফুলের গাছ। মাধবীলতার পাশেই আপনি দেখুন কত সুন্দর একটা কুল গাছ, ছোট্ট গাছ, বড় গাছ ছিল কেটে দিয়েছে, ছোট হয়ে গেছে। দেখুন ছাদে নিম গাছ, উনি নিম গাছও চাষ করেছেন, কত সুন্দর। দেখুন উপরে ওখানে আপনি একটা স্থলপদ্মের গাছও দেখেছেন, স্থলপদ্মের গাছ আছে। নিচের দিকে দেখুন ছোট্ট কলা গাছ, উনি কলা গাছও রেখেছেন ছাদের মধ্যে। মানে কত রকম ফলের গাছ হয় যেগুলি ছাদে রাখা যায়, উনি প্রায় চেষ্টা করছেন বেশিরভাগ গাছগুলো রাখার। সজনা গাছও দেখুন উনি কীরকম রেখে দিয়েছেন ছাদের মধ্যে। এবং ছাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য উনি ছাদের মধ্যে একটা গ্লোব তৈরি করেছেন। এই দেখুন সজনা গাছ, ছাদে উনি সজনা গাছও তৈরি করেছেন। পাশে দেখুন একটা আতা গাছ, আতা গাছের শর্ট ভিডিও একটা আমি দিয়েছিলাম, এনার গাছের ভিডিও। উনি ছাদের মধ্যে বসার একটা চেয়ারও তৈরি করেছেন সিমেন্ট দিয়ে। গাছ দেখবেন, ওখানে বসবেন। দেখুন ঝিঙে গাছও চাষ করেছেন, ফুল কত সুন্দর।
দেখুন কীরকমভাবে উনি ছাদের মধ্যে প্যারাপিটের পাশেই একটু ছোট্ট প্যারাপিট মতো করে প্রায় 2 ফুট হাইটের উনি ছাদের থেকে 6 ইঞ্চি ছেড়ে দিয়ে সুন্দরভাবে একটা টব বানিয়েছেন এবং সেই প্যারাপিটটাই টব ওনার গাছগুলো রেখে দিয়েছেন তার মধ্যে এবং কিছু কিছু রঙের কৌটোর মধ্যে রেখে দিয়েছেন। দেখুন আতা গাছ, আতা গাছের মধ্যে কলমও করছেন উনি, কলম করছেন, এটাকে গুটি কলম। দেখুন কত আতা হয়েছে, প্রায় 25-30টার মতো আতা উনি এখন আছেন বলছে, আর নষ্ট হয়ে গেছে বলছেন প্রায় 25-30টারও বেশি ঝরে গেছে। তবে এখন আতাগুলো কাঁচা আছে, হাত দিয়ে দেখলাম। এটা এই দুর্গাপূজার টাইমে, অর্থাৎ এটা শ্রাবণ মাস, ভাদ্র আশ্বিন মাসে পেকে যাবে। এই দেখুন সবেদা গাছ, এর সবেদা এখনও আছে। এটা এখন শ্রাবণ মাস, বর্ষাও চলছে, এই বর্ষার মধ্যেও কত সুন্দর সবেদা। তার পাশে আম গাছ, আম এখন নেই। এই দুটি সবেদা এক জায়গায় আছে। উনি বলছেন এই সবেদা দুটো প্রায় পেকে গেছে, উনি এগুলি গাছ থেকে পেড়ে নেবেন। নিচে দেখুন কত সুন্দর এখানে ফুলের ছোট ছোট গাছ রেখে দিয়েছেন। তার পাশে একটা তেঁতুল গাছও আছে। দেখুন কীরকম গাছ। এবারে দেখুন সেই যে বলছিলাম গ্লোব, একটা ছাদের সৌন্দর্যের জন্য সুন্দর উনি গ্লোব বানিয়েছেন।
আমার নতুন চ্যানেল পদক 7, আপনারা একটু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও করতে পারি।
গ্লোবের উপরে একটা ঈগল আছে, সেই জায়গায় উনি বনসাই করেছেন। এটা বাঁশ গাছ, অশ্বত্থ গাছ, বট গাছ, তেঁতুল গাছ, চায়না বট, এই গাছগুলি দিয়ে উনি বনসাই শুরু করেছেন।
আমি নতুন ভিডিও করছি, ভুল ত্রুটি একটু ক্ষমা করবেন। আশা করি আপনাদের একটু হলেও ভালো লেগেছে।
তো উনি এই ছাদ বাগানটি খুব বেশি দিন করেননি।
আপনারা একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
উনি বললেন 2022।
ধন্যবাদ, নমস্কার।